Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর আজকে আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমাদের সিঙ্গুরে রথের মেলায়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা হয়তো সবাই জানো যে আমাদের সিঙ্গুরে প্রায় এক সপ্তাহ ধরে একটা বড় রথের অনুষ্ঠান চলে। তো আজকে সেখানেই যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আমি, মা আর জেঠিমা তিনজনে বেরিয়ে পড়েছি। তো চলো। তো যাই হোক, আজকে ফাইনালি আমি বেরোতে পারলাম মা জেঠিমার সাথে। অনেকদিন থেকেই মনটা হচ্ছিল যে কবে বেরোবো কবে বেরোবো, কারণ প্রত্যেক বছরই আমি এরকম জগন্নাথ দেবের দর্শনে যাই রথের সময়, খুব ভালো লাগে। তোমরা যারা সিঙ্গুরে থাকো তারা হয়তো জানবে যে আমাদের এই সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত সিঙ্গুরে কতটা সুন্দর জগন্নাথ দেবের পুজো হয়, মেলা হয়, খুব ভালো লাগে। যারা থাকো না তারা হয়তো জানো না, তোমরা কোনোদিন আসে দেখতে পারো, খুব ভালো লাগবে। তো আমি যে বছর থেকে যাচ্ছি, মানে প্রায় তিন বছর যাচ্ছি, তো সেই বছর থেকে আমার এত ভালো লেগেছে আমি কোনো বছরে আর মিস করতে চাই না। এখন তো মনে হয় যে প্রত্যেক বছরই আমি যাই। তো যাই হোক, ফাইনালি আমি চলে এসেছি সিঙ্গুর। আর দেখো আমাদের সিঙ্গুর থানার সামনেটা কতটা সুন্দর সাজিয়েছে। তো চলো জগন্নাথ মন্দিরের দিকে এবার যাওয়া যাক। আচ্ছা, তোমরা কি একটা জিনিস বুঝতে পারছো লাইটগুলো দেখে যে আমরা মন্দিরের অনেকটা কাছে চলে এসেছি? সো গাইস, মন্দিরের অনেকটা কাছেই চলে এসেছি। আর আসার আগে এখানে বৃষ্টি এসে গেছে, প্রায় অনেকটা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো চলো মন্দিরের ভিতরে গিয়েই তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ভাবলাম হয়তো ছাতা খাটাতে হবে না, কিন্তু মন্দির বেশি দূর নেই, কিন্তু ওইটুকু যেতেই ভিজে যাবো যা পরিমাণ জল পড়ছিল, তো তার জন্য ছাতাটা খাটিয়ে নিয়েছি। আর ফাইনালি আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরে চলেও এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে মন্দিরের সামনেটা। মন্দিরের সামনে এখানে রথটা দাঁড়িয়ে থাকে। আর এটাই হচ্ছে আমাদের সিঙ্গুরের ইস্কনের রথ। আর জানো তো, সোজা রথের দিন এই রথটা না খুব সুন্দর সাজানো হয়েছিল, আবার উল্টো রথের দিনও সাজানো হবে। তো যাই হোক, আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম রথে।
তো তারপর একদম মন্দিরের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরটা আর এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। তো দেখো বাইরেটাই কত সুন্দর সাজানো হয়েছে। প্রত্যেক বছর এরকম করেই সাজানো হয় জানো তো, খুব সুন্দর। আরও ভিড় হয়, যদিও এত সকাল সকাল এসেছি, এখন ভিড়টা একটু কম আছে। আর এখানে কাটা হচ্ছিল কুপন। আর এখানে এই যে সাত দিন অনুষ্ঠান চলে, সাত দিনই না এখানে রথের জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ানো হয়। তো বসে খাওয়ার কুপন হচ্ছে সত্তর টাকা আর পার্সেল নিলে হচ্ছে একশো তিরিশ টাকা। তো দেখো এখানে যে মন্দিরের ভিতরে যে দোকানগুলো আছে, এখানে অনেক জিনিসপত্র, জামা কাপড় সব কিছুই পাওয়া যায়। অনেক দোকান আছে, খাবারেরও অনেক দোকান আছে। তো মা জেঠিমা এখানে দুজন মিলে এখান থেকে কুপন কেটে নিচ্ছিল। আর এই দেখো এইগুলো হচ্ছে গোপী ড্রেস। আমার না খুব ভালো লাগছিল, দেখছিলাম, আমি একটা নেবো ভাবছিলাম, কিন্তু ফাইনালি লাস্টে আমার নেওয়া হয়নি। তো পরে কোনো একটা সময় গিয়ে এখান থেকে নিয়ে নেবো। আর এই দেখো এগুলো হচ্ছে খাবারের দোকান। আর এই দেখো আমাদের কুপন কাটা হয়ে গেছে। তো গাইস এবার জগন্নাথ দর্শন করব, তো চলো। তো গাইস মন্দিরের ভিতর ঢুকে পড়েছে, আর এটাই হচ্ছে মন্দিরের ভিতরটা খুব সুন্দর। তো ঢুকেই এখানে শ্রীল প্রভুপাদের মূর্তি আছে, তো তোমরাও দর্শন করে নাও। আর এই যে যার জন্য বা যার দর্শনের উদ্দেশ্যে এখানে আসা, আমাদের যজ্ঞ দাদা মানে জগন্নাথ দেব, বলরাম দেব আর এখানে সুভদ্রা, তিনজনই বিরাজ করছেন। তো এটা না জগন্নাথ দেবের মাসির বাড়ি হিসেবে মনে করা হয়। আর এখানে ঠাকুরগুলো থাকে, তোমরা যদি কোনোদিন এখানে মন্দিরে আসো তো দেখতে পাবে এখানে মন্দিরেই ঠাকুর থাকে। আর তারপর আমরা এখানে জগন্নাথ দেবের পুজো দিয়ে দিয়েছিলাম, তো সেই প্রসাদটাই আমাদেরকে দিয়ে দিল। তো বন্ধুরা এখানে এসে জগন্নাথ দেবের দর্শন করে আমরা এখন এখানে বসে আছি সবাই মিলে। আর এখানে এসে আমার একটা মাসিমণির সাথে আমাদের দেখা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের মাসিমণিকে দেখ। এই যে আমার একটা মাসিমণি, এখানে এসে মাসিমণির সাথে দেখা হয়ে গেছে। এখানে সবাই বসে আছে মায়েরা। তো চলো এখন এখানে অনেকক্ষণ বসে থাকবো, যতক্ষণ মানে প্রভু জগন্নাথের এখানে আরতি হবে, সব কিছু হয়। তো তখন ততক্ষণ এখানে থাকবো। তারপর এখানে প্রসাদ খাওয়ানো হয় জগন্নাথ দেবের। তোমরা তো দেখলে আমরা কুপন কেটে নিয়েছি, তো কুপন কাটা হয়ে গেছে। যখন ভোগ খাওয়াবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে
তারপর বসেই ছিলাম এখানে একটা জিনিস দেখতে পেয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। দেখো কত বড় শ্রী ভগবত গীতা। আর এই দেখো এখানে ঠাকুরের জন্য মালা গাঁথা হচ্ছিল।
আমরা জগন্নাথের প্রসাদের জন্য লাইন দিয়ে দিয়েছি। তো এবার প্রসাদের উপরে যাচ্ছি, সবাই লাইন দিয়ে।
এরপর আমরা সবাই লাইন দিয়ে অন্নপ্রসাদ খাওয়ার জন্য যাচ্ছিলাম। আর এই দেখো এখানে জগন্নাথ দেবের অন্নপ্রসাদ খাওয়ানো হয় প্রত্যেক বছর।
তো বন্ধুরা এখন এখানে বসে পড়েছি আমরা জগন্নাথের অন্নপ্রসাদ খাওয়ার জন্য। তো একটু পরে স্টার্ট হবে। আর এখানে বসেছে আমি জেঠিমা, আর উল্টো দিকে আমার মা বসেছে। তো যখন স্টার্ট হবে তখন তোমাদেরকে দেখাবো। প্রচুর ভিড় হয়েছে, অনেকক্ষণ লাইনে দাঁড়াতেও হয়েছিল। তো দেখা যাক কখন এবার স্টার্ট হয়। প্রচুর ভিড় হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
আর এই দেখো একদম ধারেই বসেছিলাম, তো খুব সুন্দর লাগছিল ওপর থেকে নিচেটা। তো আমরা যখন বসেছিলাম না তখন খুব বৃষ্টি পড়ছিল। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি জানো তো, আগের দিনে খুব ভিড় হয়েছিল। তো একজনের মুখে শুনলাম যে প্রায় চারটে পর্যন্ত লাইন ছিল, অনেক লোক লাইনে দাঁড়িয়েও খাবার পায়নি।
তো ফাইনালি পাতা দিয়ে চলে গেছে, এখানে পাতার গ্লাস দিয়েছে, এবার জল দেবে। প্রায় অনেকক্ষণ পর।
আর তারপর আমিও খেয়ে নিলাম। আর প্রতিটা রান্নাই না খুব সুন্দর হয়েছিল, প্রতি বছরই এই রান্না ঠাকুরের খুব সুন্দর হয়।
তারপর এখানে দিয়ে গেল পোলাও। তো ফার্স্টে শুক্তো দিয়েছিল, তারপর পোলাও, তারপর এখানে দিয়েছে ডাল, মুগের ডাল। তো তারপর একটা মিক্সড সবজি দিয়েছিল পনির দিয়ে। তো লাস্টে দিয়ে দিয়েছে চাটনি, আর চাটনির পরে ছিল পায়েস। আর পায়েসের সাথে এটা ছিল একটা খাজা মতো।
তো গাইস আমাদের অন্নপ্রসাদ খাওয়া হয়ে গেছে। এরপর একটু পরে এখন জগন্নাথ দেবের পর্দা দেওয়া আছে, একটু পরে জগন্নাথ দেবের অন্নপ্রসাদ দেওয়া হবে ছাপান্ন পদ, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
আর এই দেখো এখানে জগন্নাথ দেবের পর্দা দেয়া আছে, তোমাদেরকে বললামই যে পর্দা দেয়া আছে। তো যাই হোক, এবার পর্দাটা খোলা হবে, কারণ জগন্নাথ দেবের অন্নপ্রসাদ মানে ছাপ্পান্ন পদ দেয়া হয়ে গেছে। তো এটা সবাই দর্শন করার জন্য এবার পর্দাটা খুলে দেবে। তো তোমরাও দেখে নিও, কথায় বলে যে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমরা সবাই কিন্তু এটা দেখে নিও, দর্শন করে নিও।
ভক্তি দেবী তুলসী মহারানী কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, গঙ্গামাই যমুনামাই কি, শ্রীক্ষেত্র পুরী ধাম কি, নবদ্বীপ মায়াপুর ধাম কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
এরপর জগন্নাথ দেবের ভোগ আরতি হয়ে যাবার পর আমরা এখানে বসেই ছিলাম অনেকক্ষণ। তারপর আবার পর্দা দিয়ে দিয়েছিল জগন্নাথ দেবের। তারপর পর্দা দেওয়ার পর আবার জগন্নাথ দেবের এই আরতি থালাটা আমাদেরকে দিয়ে দিয়েছিল, মানে আরও যারা ছিল সবাইকেই দিয়েছিল। তো তাদের মধ্যে থেকে আমিও নিয়ে নিয়েছিলাম। তো নিয়ে আমিও একটুখানি জগন্নাথ দেবের আরতি করে নিয়েছিলাম। তো চলো, সো গাইস চলো এবার বেরিয়ে পড়লাম মন্দির থেকে। প্রায় সকালে এসেছি সাড়ে এগারোটা এগারোটার সময়, এখন বিকেল পাঁচটা বেজে গেছে। আর আজকে সারাদিন তো খুব বৃষ্টি হয়েছে, কোনো মেলা বসেইনি, মেলা বসেছে কিন্তু খুব কাদা হয়েছে, সেরকম বসেনি, তাই দেখাতে পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো, টাটা।